হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ধামাক্কা অফার চলতেছে। তো আমি মূলত আপনাদেরকে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা খুবই ধামাক্কা হয়ে যাচ্ছে, বিশেষ করে আজকে অনেক অফার মূল্য চলছে। হ্যাঁ, তো আমার যে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে একটা নাম লিজান আর একটা নাম হচ্ছে পারিসা। তো লিজান এর আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম। তো লিজান নিয়ে আপনাদের কেমন হয়েছে অবশ্যই, কেমন কার্যকারিতা হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। তো আপনাদেরকে আগে দেখাই পারিসা। পারিসা নামটা খুব একটা হাস্যকর একটা নাম আপনারা বলতে পারেন। Parisa henna hair coil colour cream super gold brown। হ্যাঁ, শুধু সাদা চুলের ব্যবহার, পুরুষ এবং মহিলা উভয়ের জন্য। এখানে বলা হয়েছে সাদা চুলের জন্য এবং পুরুষ এবং মহিলা ব্যবহার করতে পারবে। তার মধ্যে এই মেহেদি সাদা ধূসর চুলকে করে সুপার গোল্ডেন ব্রাউন, মানে একবারে এটা হালালও আছে, কিন্তু এখানে দেওয়া আছে হালাল পারিসা। তো এটার কার্যকারিতা আমি একটু বলে দেবো। এটা কোন কোম্পানি, দেখি কোম্পানির নাম দেওয়া আছে কিনা। উপাদান সমূহ, এখানে উপাদান সমূহ mixed paste, mehndi oil, preservative, DM water ইত্যাদি। অর্থাৎ ডিএম ওয়াটার একটা পানি জাতীয়, এক্সপোর্ট কোয়ালিটি এটা। আর বিশেষ করে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। সতর্কতা, স্কিনে অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া এড়াতে ব্যবহারের পূর্বে ত্বকের কিছু স্থানে সামান্য পেস্ট পরীক্ষামূলক লাগিয়ে কিছু সময় রেখে দিন। কোনো সমস্যা অনুভব না হলে আপনার পছন্দ মতো ব্যবহার করুন। আপনার যদি এই অ্যালার্জি হয়ে থাকে তাহলে অবশ্যই এটা একবার চেক করে নেবেন যে আপনার কোনো ক্ষতি হচ্ছে কিনা। তো অবশ্যই চেক করে নেবেন। তো এখানে বলা হয়েছে যে ডাক্তারের পরামর্শ নিন, চোখে ধুয়ে ফেলুন, অর্থাৎ চোখে পড়লে যদি কোনো জ্বালাপোড়া করে অবশ্যই ডাক্তারের পরামর্শ করুন, না হলে আপনারা প্রাথমিক চিকিৎসা নিতে পারেন, চোখে ঝাপসা দিতে পারেন পানির। পারিসা কেমন পরিষ্কার পানি এবং শ্যাম্পু দিয়ে অবশ্যই <clears throat> এটা কালার করার পর শ্যাম্পু দিয়ে অবশ্যই ধুয়ে নেবেন। এটার মূলত 45 মিনিট। আর এর আগে ভিডিওতে আপনাদের দেখাইছিলাম, এটাতে দেখি 40 মিনিট। তো এটা একটু বেশি সময় লাগতেছে। হ্যাঁ, তো এটার দাম আমি বলতেছি, এটার দাম কিন্তু খুবই কম। তো আমি তো এর আগে বলে দিলাম অফার মূল্য, এটার দাম 50 টাকা, আর এটার দাম কিন্তু আপনার 70 টাকা। তো এটা ডিসকাউন্ট চলতেছে, আপনারা অবশ্যই নেবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক।